আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজকে রান্না করব ডিপ ফ্রিজে সারা বছর খাওয়ার জন্য যে টমেটো রেখেছিলাম, ওই টমেটো দিয়ে টমেটোর ভর্তা। তো এই যে ফ্রিজ থেকে বের করে কিছু টমেটো কেটে নিয়ে মাটির চুলায় আগুন দিয়ে কড়াই বসিয়ে একটু লবণ দিয়ে তারপর জাল করে নেব। দেখেন কীরকম পানি উঠেছে, পানিগুলি ভালো করে শুকিয়ে নেব। এই যে আস্তে আস্তে জাল করে পানিগুলি শুকিয়ে নিয়েছি, এরকম হলে নামিয়ে ফেলবো। তারপর কিছু শুকনো মরিচ আর রসুন অন্য একটি কড়াইয়ে তেল দিয়ে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে। এখন শুকনো মরিচে একটু লবণ দিয়ে মরিচগুলি ভালো করে ভেঙে তারপর রসুনগুলিও তার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলি ভালো করে মিশিয়ে দিয়ে দেব একটু সরিষার তেল। সরিষার তেলগুলি ভালো করে মিশিয়ে টমেটোগুলি দিয়ে ভালো করে মেখে নেব। এই যে হয়ে গেছে হোটেলের স্টাইলে টমেটো ভর্তা। খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।